আমার আমার একজনে কল দিছে হঠাৎ করে, হুরা দুরা বকতাছে বুঝছো। অন দেওয়া সেটা কেডা আমি চিনতাছি না, দেও আমার মাথা মাথা গরম হয়ে গেছে বুঝছো। দেওয়া আছে কেডা এটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ ভালো আছো না? আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
ওই তো হাসান ভাই কইছিলাম না, হাসান ভাইয়ের কথা কই, হাসান ভাইয়ের কথা কই।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোর তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহায্যদের বেটা মাগিল লিসা, এতই মাগিল লিসা।
আরে শালা চেনো তুই আমার বাড়ি বরিশাল, আমার চেনছো?
ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানে মারবো সারা মাদার চোদ।
আরে শালা তুই চেনো আমার বাড়ি বরিশালে, শুয়ারে বাচ্চা, আয় খানকির বাচ্চা।
শুনতাছে
শোনো তবে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি?
আরে তুই বরিশালের মানুষ চেনো না, এককালে খাইয়ে লাই দেবো শালার।
আমার কথা সব শুনতেছে। ওই সাহায্যদের বেটাকে শুধু শুধু আমি বেশি করবো।
আরে জাহাজে ভরি লই দেবো শালার মাদার চোদ।
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানে মারবো শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
আরে নড়ি মাগির ভূত। আরে শালা তুই পদ্মা সেতুর হ্যাঁ ডোবাই হালাই দেবো শালার খানকির বাচ্চা।
তোমার নাকি মারবো কয়,
তাই নাকি?
পদ্মা, আরে শালা পদ্মা সেতুর পাইপের ভিতর হালাই দেবো শালা, খাই।
শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়? শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পারে শুয়োরের বাচ্চাকে আমি এমন ঝটকা মারবো মাদার চোদ।
আরে শালা তুই এদিকে আসিস, পদ্মা সেতুর পাইপের ভিতর ঢুকাই দেবো শালা মাদার চোদ।
কেডা এটা দেওয়া যে হুরা দুরা বকতাছে, আমার এই সময় বকছে, রাখিয়া দিছে, হ্যার মনে ব্যস্ত।
হ্যাঁ আর শালার মাদার চোদ তোরে।